দেশের জালেমের পরিবর্তন হয়েছে, কিন্তু জুলুমের পরিবর্তন হয় নাই। মুফতি সৈয়দ মুফতি ফয়জুল করিম, শাইখে চরমোনাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই আজ ২২ জুন রবিবার লালমনিরহাটের কালেক্টর মাঠে অনুষ্ঠিত এক বিশাল গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে বলেছেন, ইসলামের বিরুদ্ধে অব্যাহত অপপ্রচারের কারণে মানুষের মধ্যে ভুল ধারণা জন্মেছে। ইসলাম সম্পর্কে মানুষের মধ্যে ভীতি তৈরি করা হয়েছে। অথচ ইসলাম ক্ষমতায় আসলে মানুষ মুক্তি পাবে। ইসলাম তো অসহায় মানুষদের জন্য, বিধবাদের জন্য ইসলাম, মিসকিনদের জন্য ইসলাম, সাধারণ মানুষের জন্য ইসলাম। তিনি বলেন, পুঁজিবাদী অর্থনীতি মানুষকে মুক্তি দিতে পারে না। তারা ধনীকে ধনী বানায় আর গরিবকে গরিব বানায়। আর ইসলাম গরিবকে ধনী বানায়, ধনীদের মধ্যে ভারসাম্য আনে। বর্তমান অর্থনীতি বৈষম্য তৈরি করে। গত ১৬ বছরে ২৮ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। এই টাকাগুলো গরিবদের। আমার আপনার প্রতিটি অর্থনৈতিক লেনদেনের উপরে ট্যাক্স ও ভ্যাট কাটা হয়। সকল টাকা আমাদের। সেই টাকাগুলোই ওরা পাচার করে। এই টাকার উপরে ওরা মাস্তানি করে। কৃষক, শ্রমিক ও মেহনতি মানুষের রক্ত ও ঘামেই দেশ গড়ে ওঠে। রেমিটেন্স যোদ্ধাদের অধিকাংশই মেহনতি মানুষ, অথচ তাদের কোনো গুরুত্ব নাই। বাংলাদেশে ক্ষুধার অভাবে মানুষ আত্মহত্যা করেছে, অথচ আমাদের সম্পদের অভাব নাই। তিনি বলেন, আমাদের সবচেয়ে বড় সম্পদ মানুষ, আমরা তাদের কাজে লাগাতে পারি নাই। এই জনশক্তিকে কাজে লাগাতে পারলে আমরা সমৃদ্ধ হতে পারতাম, কিন্তু আমাদের জনসম্পদকে কাজে লাগানো হয় নাই। আমাদের মাদক ধরিয়ে দেয়া হয়েছে, হিংসা, বিদ্বেষ ও হানাহানি লিপ্ত করা হয়েছে। একজন মেধাবী প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তার বেতনের চেয়ে ওয়ার্ডের একজন পাতি নেতার আয় বেশি। এই ৫ আগস্টের পরে অনেকেই রাতারাতি আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছে, অথচ আমাদের ভাগ্যহত মানুষের কোনো উপকার হয় নাই। তিনি বলেন, এর দায় আমাদের। দেশের নেতারা অপরাধ করলে তাকে শাস্তি দেয়া হয় না, বরং তাকে ফুলের মালা দেয়া হয়। খারাপ উৎস থেকে ভালো কিছু আশা করা যায় না। বাংলাদেশের একটা শ্রেণী পরিণতি দেখে শিক্ষা নেয় নাই। আওয়ামী লীগ যা যা করে দেশ ছাড়া হয়েছে, এখনও অনেকেই তা করছেন। বিএনপির কেউ কেউ আওয়ামী লীগের ভাষায় আমাদের ব্যাপারে কথা বলেন। এরা জিয়াউর রহমানের নীতি, আদর্শ ও কর্মসূচি জানে না। তিনি বলেন, আওয়ামী বিএনপি একই চরিত্রের, এদের কথা ও কাজ একই ধারার। দেশের জালেমের পরিবর্তন হয়েছে, কিন্তু জুলুমের পরিবর্তন হয় নাই। শপথ ছাড়াই চেয়ার দখল করা, বিচারকদের উপরে চাপ প্রয়োগের কাজও হচ্ছে। একই অপরাধের কারণে আওয়ামী লীগ দোষী হলে বিএনপিও দোষী হবে। আমাদের শত্রুমিত্র চিনতে হবে। ইসলাম নিয়ে মানুষের মধ্যে ভীতি তৈরি করা হয়। আমরা স্পষ্ট করে বলছি, ইসলাম কাউকে জোর করবে না, বরং এমন পরিস্থিতি তৈরি করা হবে যাতে অপরাধের পরিবেশই কেউ পাবে না। মানুষের অন্তর থেকে অপরাধের প্রবণতা দূর হয়ে যাবে। ইসলাম ক্ষমতায় আসলে গরিবরা দ্রুততার সাথে ধনী হয়ে যাবে। আমাদেরকে ইসলাম বুঝতে হবে।
ইসলামী হুকুমত চায় ইসলামী আন্দোলন। হাতপাখা একটি সার্বজনীন প্রতীক। হাতপাখা বিজয়ী হলে বাংলাদেশের মানুষ বিজয়ী হবে। হাতপাখা বিজয়ী হলে দেশ বিজয়ী হবে। মানুষের দ্বারে দ্বারে শান্তি পৌঁছে যাবে। তাই মানুষের কাছে কাছে গিয়ে হাতপাখার পক্ষে ভোট সংগ্রহ করতে হবে। তিনি আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনের জন্য লালমনিরহাটের তিনটি আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী ঘোষণা করেন। লালমনিরহাট ১-এ মুফতি ফজলুল করিম শাহরিয়ার, লালমনিরহাট ২-এ মুফতি মাহমুদুর রহমান, লালমনিরহাট ৩-এ আলহাজ মোকসেদুল ইসলাম। সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট হাসিবুল ইসলাম, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি ইউসুফ আহমেদ মানসুর প্রমুখ।